আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের যখন পতন হয়েছে, আমি বাংলাদেশের মোটামুটি তিরিশ থেকে চল্লিশটা জেলার অনেক ছাত্রলীগ ভাইদের সাথে কথোপকথন হয়েছে, যুবলীগ ভাইদের সাথে কথোপকথন এখনো হচ্ছে, ছাত্রলীগ বলেন মুজিব আদর্শ সকল সৈনিকের সাথে এখনো কথোপকথন হয়। তাদের সাথে কথোপকথন হলে তাদের একটাই কথা, ভাই আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা ভালো জায়গায় যেতে পারিনি, আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের মূল্যায়ন হয়নি। আমাদের জেলার মধ্যে, আমাদের উপজেলা, আমাদের মহানগরের মধ্যে একটা জিনিস আমরা দেখতে পেয়েছি যে এমপি ছেলে এমপি হতে, এমপির ছেলে উপজেলা চেয়ারম্যান হতে, এমপির ভাই উপজেলা চেয়ারম্যান হতে, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, উপজেলা, মহানগরে এই পরিস্থিতি ছিল। এরা ছিল দলের আগাছা, কিন্তু এরাই দলের সবথেকে গুরুত্বপূর্ণ পদে চলে এসেছে। আমার কথা হচ্ছে, আপনার যোগ্যতা আছে, আপনি আপনার যোগ্যতা দিয়ে এমপি হয়েছেন। আপনি মারা যাওয়ার পর আপনার ছেলেও কেন এমপি হতে হবে যোগ্যতা না থাকার পরও? এটা কি একটা ট্রেন্ড হয়ে গিয়েছিল, নাকি আওয়ামী লীগ কারো পাবলিক প্রপার্টি হয়ে গিয়েছিল? বিভিন্ন উপজেলার মধ্যে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করে ফেলেছে সকল এমপি। যে উপজেলা চেয়ারম্যান তার খানা নাই, যে পৌরসভা চেয়ারম্যান তার খানা নাই, আওয়ামী লীগের সভাপতি যে সেক্রেটারি যে তারও খানা নাই। এমপি হচ্ছে ওই উপজেলার মা বাপ। শুধু তাই নয়, আওয়ামী লীগ পরিবারের মধ্যে পাবলিক প্রপার্টি হয়ে গিয়েছে। আওয়ামী লীগ পরিবারের মধ্যেও অনেক আগাছা জন্ম নিয়েছে। আমি বলতে চাই না নামগুলা। খুলনার মধ্যে বাপেও এমপি, ছেলেও এমপি, এবং তাদের ফ্যামিলির মধ্যে এমন একজন মানুষ ছিল, সে সারাক্ষণ আওয়ামী লীগের বদনাম করে বেড়াতো, পার্থ সাহেব। সে সব থেকে বড় ভূমিকা পালন করেছে শেখ হাসিনা সরকার পতনের ক্ষেত্রে। পাঁচই আগস্টে কিছুদিন আগে জেলও গিয়েছিল, শেখ হাসিনার মেয়েকে বিয়ে বিয়ে দিয়েছিল এই পার্থ সাহেবের কাছে। নোয়াখালীর মধ্যে দেখেন একরামুল করিম চৌধুরী, অনেক বড় নাম না শুনতে, ওবায়দুল কাদেরের সাথে গ্রুপিং করে নোয়াখালীর মধ্যে, কত যোগ্যতম লোক, তার বক্তব্য, তার ত্যাগ, কিন্তু তিনিও সেম কাজটা করেছেন। তার ছেলে শাবাবকে উপজেলা চেয়ারম্যান বানানোর জন্য জেলা আওয়ামী লীগের সভাপতিকে হারিয়ে দিয়েছেন, এবং তার বউ উপজেলা চেয়ারম্যান, তার বউ এক উপজেলা চেয়ারম্যান, তার ছেলে আরেক উপজেলা চেয়ারম্যান, দুই উপজেলা মিলে একটা আসন, ওই আসনের এমপি হচ্ছে একরামুল করিম চৌধুরী। বাহ বাহ, ক্যা সিন হে ইয়ার, ক্যা সিন হে। এই পাবলিক প্রপার্টি, এই সকল আগাছা রাজনীতির কারণে যারা সত্যিকারের আওয়ামী লীগ, যারা সত্যিকারের ত্যাগী আওয়ামী লীগ, তারা মূল্যায়িত হয়নি। বাপের সম্পত্তি হয়ে গিয়েছিল কিছু লোকের আওয়ামী লীগ। আজকে দুঃখের সহিত এগুলো বলতে হচ্ছে তৃণমূল কর্মীদের কষ্ট দেখে। আজকে তৃণমূল কর্মীরা ফাইট দিচ্ছে, আজকে তৃণমূল কর্মীরা শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যুদ্ধ করছে, জেল খাটতেছে, কেউ মরে যাচ্ছে ঘর বাড়ি ছাড়া। কিন্তু যারা এই সকল কাজ করেছে, পাবলিক প্রপার্টি করে ফেলেছিল দলটাকে, ছেলেকে উপজেলা চেয়ারম্যান, বউকে উপজেলা চেয়ারম্যান, ভাইকে চেয়ারম্যান, নিজে এমপি, বাপে এমপি ছিল, এরপরে বাপ মারা যাওয়ার পর ছেলে এমপি, তারা সকলেই বিদেশে পালিয়ে আছে। তাদের কোনো আত্মীয় স্বজন রাজপথে নেমে এখন নেত্রীকে ফিরিয়ে আনার জন্য আন্দোলন করছে না। কিন্তু দল যখন ক্ষমতায় আসবে, দুঃখের সহিত বলতে হয়, তারাই আবার ওই জায়গায় বসবে। তাহলে এই যুদ্ধ কিসের জন্য? আমরা কিসের জন্য কথা বলছি? যারা রাজপথে যুদ্ধ করতেছে কিসের জন্য কথা বলছে? তাদের কি এমপি হওয়ার যোগ্যতা নাই? তারা কি কখনো এমপি হতে পারবে না? তারা কি কখনো উপজেলা চেয়ারম্যান হতে পারবে না? টাকার উপর নির্ভর করে এমপি উপজেলা চেয়ারম্যান হবে? যোগ্যতার উপর নির্ভর করে, ত্যাগের উপর নির্ভর করে কিনা তা হতে পারবে না। এমপি হওয়া কি অনেক বড় কিছু হয়ে গিয়েছে বাংলাদেশের মধ্যে যে বংশ পরম্পরা এমপি হতে হবে? ত্যাগকে মূল্যায়ন দিতে হবে, যোগ্যতাকে মূল্যায়ন দিতে হবে। যদি সেটা আওয়ামী লীগ দিত, আওয়ামী লীগ ষোলো বছরে না, আরো তিরিশ বছরও পতন হতো না। আওয়ামী লীগ দলটাকে এখনো টিকিয়ে রেখেছে তৃণমূলের কর্মীরা, ত্যাগী কর্মীরা। তারা চুপ ছিল বিদায় পাঁচই আগস্ট আওয়ামী লীগকে পতন করতে পেরেছে। কিন্তু এখন তারা যখন আওয়ামী লীগের দুঃসময়, তারা এখন চুপ করে বসে নেই। তারাই এখন রিজার্ভ ফোর্স হিসেবে রাজপথে নেমে আওয়ামী লীগের জন্য মিছিল করে যাচ্ছে, জীবনের রিস্ক নিয়ে, জেল জুলুমকে তোয়াক্কা না করে। কিন্তু যারা আগাছা ছিল, যারা পরগাছা ছিল, তারা আজ কোথায়? তারা সকলে হাজার হাজার কোটি টাকা কামিয়ে বিদেশে আয়েস ইয়াসে জীবনযাপন করতেছে। আবার সুসময় আসবে, তারাই আবার ঘাড়ের উপর বসে যাবে ওই সকল তৃণমূল কর্মীদের, ওই সকল ত্যাগী কর্মীদের। কিন্তু আমরা বেঁচে থাকতে আগামী প্রজন্মকে আমরা আর এভাবে ঘাড়ের উপর বসতে দিব না। ওই সকল আগাছাদের আমরা প্রতিবাদ করব, বরং আমরা সামনে এসে দাঁড়াবো। যারা যোগ্যতম লোক তাদেরকে লাইমলাইটে নিয়ে আসবো। এটাই প্রতিজ্ঞা হওয়া চাই প্রত্যেক মুজিব আদর্শের সৈনিকের। তাহলেই আওয়ামী লীগ আগের থেকে দশ গুণ শক্তি নিয়ে জনগণের দল নিয়ে, জনগণের দল হয়ে আবার বাংলাদেশের বুকে রাজনীতি করবে এবং সে আওয়ামী লীগকে আর কেউ দমাতে পারবে না। সেটাই সকলের প্রতিজ্ঞা হওয়া চাই। এভাবে করেই আমাদেরকে আগাছাগুলোকে ছাঁটাই করতে হবে, সেটা যে পরিবারের হোক না কেন। একটা পরম্পরা হয়ে গিয়েছে যে এই জেলার এই পরিবারের থেকে শুধু নেতা হবে, এই জেলায় এই পরিবার থেকে এমপি মন্ত্রী হবে, আর কোনো জায়গা থেকে কোনো এমপি মন্ত্রী হতে পারবে না, বড় আকারে পদে আসতে পারবে না। এই মিথ থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আর এই মিথ থেকে বেরো বের করানোর জন্য আমাদের তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে। তরুণ প্রজন্ম এগিয়ে আসলে সকল কিছু পরিবর্তন সম্ভব। আমরা আগামী যে জেন আলফা আসতেছে যারা, তাদেরকে নিয়ে আমরা এই সকল পরিবর্তন ঘটাবো। আমরা জেন এক্স জেনারেশন যারা আছি, তাই যারা জেন এক্স জেনারেশন আছেন, যারা জেন জেড জেনারেশন মুজিব আদর্শের সৈনিক, যারা জেন আলফা জেনারেশন আসবেন, তাদেরকে এখনই প্রতিজ্ঞা নিয়ে ফেলতে হবে যে যোগ্যতার উপর ভিত্তি করে, ত্যাগের উপর ভিত্তি করে আগামীতে আওয়ামী লীগের রাজনীতিটা আমাদের ঠিক করতে হবে। যেখানে ঠিক হবে না সেখানেই Gen X, Gen Alpha, Gen Z প্রতিবাদ করবে এবং রুখে দাঁড়াবে। কারণ জীবন থাকতে আর এটা আমরা হতে দিব না। কোনো পরিবারতান্ত্রিক রাজনীতি প্রত্যেক জেলা উপজেলা আমরা কোনো রকমে মেনে নিব না। যোগ্যতার ভিত্তি থাকলে, যোগ্যতা থাকলে পরিবারতান্ত্রিক রাজনীতি হোক, সমস্যা নাই, যোগ্যতা আছে উনি থাকুক। কিন্তু যোগ্যতা যদি না থাকে আমরা সেটা মেনে নিব না। এটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আগামী রাজনীতিতে। কারণ এভাবে করে করে দলটা অনেক ধ্বংসের পথে গিয়েছে। আমরা বারবারই এভাবে ত্যাগ দিচ্ছি, বারবারই আমরা আমাদের ভুলগুলা করতেছি কিন্তু শুধরাচ্ছি না। কিন্তু আমাদেরকে শুধরাতে হবে, আমাদেরকে আঙুল দিয়ে দেখাতে হবে। আগে নিজেদের আত্মসমালোচনা করতে হবে, কোন জায়গায় ভুল সেগুলো আমাদের আগে চিহ্নিত করতে হবে, তারপরে আমরা সঠিক ডাইরেকশনে যেতে পারবো। আবারও আমি বারবার বলতেছি, যারা এখন রিস্ক নিচ্ছেন, যারা এখন দলের জন্য কথা বলতেছেন, যারা রাজপথে এখন বিক্ষোভ মিছিল করতেছেন, তাদেরকে আবারও সেলুট। তারাই সত্যিকারের এখন মুজিব সৈনিক, তারাই সত্যিকারের আওয়ামী লীগকে ভালোবাসেন। কিন্তু তারাই সবচেয়ে বেশি নিপীড়িত হয়েছেন আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায়, তারাই ঘর বাড়ি ছাড়া হয়েছেন, তারা আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় আওয়ামী লীগের মামলা শিকার হয়েছেন। সেজন্য আমরা দুঃখিত। এবং শেখ হাসিনা আপাও এখন বুঝতে পেরেছেন যে সত্যিকারের আওয়ামী লীগকে অবমূল্যায়ন করা হয়েছিল। আমার কাছে অনেক তথ্য দেয়া হয়নি, আমি সত্যিকারের অনেক আওয়ামী লীগেরকে মূল্যায়ন করতে পারিনি। তাই নেত্রী যদি কখনো ফিরেও আসে, যদি নেত্রী ক্ষমতাও না আসতে পারে, ওনার মেয়েরাও আসে, নেত্রী বলে যাওয়া উচিত হবে যে প্রকৃত ত্যাগী কর্মীদেরকে এবং যারা যোগ্যতম লোক, টাকার ভিত্তি ছাড়া তাদেরকে মূল্যায়ন করতে হবে। যারা আগাছা ছিল তাদেরকে আগামীতে আর কখনো বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আনা যাবে না, লাইমলাইটে রাখা যাবে না। যোগ্যতার ভিত্তিতে এবং ত্যাগের ভিত্তিতে তাকে নেতৃত্বে আনা হবে এবং জনপ্রতিনিধি করা হবে। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ জনগণের দল হয়ে উঠবে। তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের পরে যে জনপ্রিয়তা ছিল তার দ্বিগুণ জনপ্রিয়তা অর্জন না করলে অন্তত সে পরিমাণ জনপ্রিয়তা অর্জন করবে। আশা করছি ব্যাপারগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।